সেটাও আলোক রাজ সিং নিপানিয়া, ওয়ার সাথে একবার লড়াইছি।
আচ্ছা, আর শালডি।
একবার হারাধন মাহাতো শালডি, যিনি এখন 51,000 হেমন্তর সঙ্গে রাখিছে, ওনার সঙ্গেও লড়াইছি প্রথম।
আচ্ছা, ওনার সঙ্গে। ও আচ্ছা, ওনার সঙ্গেও জয় করেছেন।
হ্যাঁ, লালমোহন হ্যাঁ, ওয়ার সঙ্গে জয় আছে।
আর তার বাদে লালমোহন মাহাতো
তারপর লালমোহন মাহাতো তোমার এটা ইয়ের বটে মানপুর, হ্যাঁ, ওনার সঙ্গেও জয় আছে।
মানপুর, ওনার সঙ্গেও জয় করেছেন। আচ্ছা
একটা আরা হাসার, যাই হোক নামটা জানছি নেই, ওনার সঙ্গেও জয় আছে।
আচ্ছা, আর আচ্ছা, এই চারটা রসিকের কাছে আপনি জয় হয়ে আছেন।
হ্যাঁ,
চক্রধর বাবুর এই 1 নম্বর কাড়া নাম দিলেন গিদিঘাটি গ্রামে 1 নম্বরে নিতাই মোদকের সাথে।
প্রথম উঠিল তখন, মানে 1 লাখ টাকা অন্য জায়গায় তখন হয়নি খেলা, ওথায় আমাদের ওথায় প্রথম 1 লাখ টাকা।
প্রথম বলল না নাই হয়,
এখন তো 2 লাখ 4 লাখ 5 লাখ বহুত হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটা সিস্টেম এখন জেলা কমিটি আনিছে।
মানে কেউ 5 লাখ আড়িয়ে দিচ্ছে, 2 লাখ 56। আপনারা দেখতে পাচ্ছেন এই নিতাই মোদকের মানে ভাইপো, ওনার হাতে আমরা আধার কার্ড দিলি, চক্রধর মাহাতো পলাশডি। নমস্কার বন্ধুগণ, আমি লক্ষ্মীকান্ত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Target Jharkhand YouTube channel. তো আজকে আমি সেই বিখ্যাত কাড়ারসিক গিদিঘাটি নিতাই মোদকের গ্রামে এসে পৌঁছেছি। তো এইখানে একটা খুব মানে হাই ভোল্টেজ আপডেট হতে চলেছে। আপডেট মানে 1 নম্বর কাড়ায় বিখ্যাত কাড়ার একটা নাম নথিভুক্ত আজকে হতে চলেছে। তো সেই কোন মালিক নথিভুক্ত করছে এবং আরও যে বিভিন্ন এই আসরে কাড়া আছে সেগুলাতে কতলা নাম পড়েছে সেই আপডেট। এই জন্যই বলা হচ্ছে যে বিখ্যাত একটা আপডেট আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। তার আগে বলে থাকি, যদি Target jharkhand ইউটিউব চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ইন্টারেস্টিং বালা এবং এইচডি কোয়ালিটিতে যে পরবর্তী লড়াইগুলো আসছে সেরকম এক নম্বর এক নম্বর লড়াই আপনাকে এক নম্বরের লড়াই Target jharkhand ইউটিউব চ্যানেলে দেওয়া হবে একদম এইচডি কোয়ালিটিতে। বিশেষ কিছু না বলে সাক্ষাৎকার পর্বটা এইখানে আমি আজকের শুরু করছি। তো চলুন, ইনি 1 নম্বর কাড়া মালিক যে এই গিদিঘাটি গ্রামের, সে আমি মালিকের সাক্ষাতে চলে যাচ্ছি। তো নমস্কার দাদা, কেমন আছেন বর্তমান?
নমস্কার। বর্তমান ঠিকই আছে এখন।
বর্তমান ঠিকই আছেন।
হুম।
তো আজকে এই মানে রোদে আর কখনো বাদলও দিচ্ছে, আর এই আমরা করম তলে জোড়া হয়েছি, তো এটার কি কারণ এতজন আজ?
এই যে মানে কাড়া জোড়া করার জন্য আধার কার্ড দিতে আসছেন এনারা।
আচ্ছা, আধার কার্ড দিতে আসছে।
হুম।
তো তা সে কথা তো বলা হবে কি, তার আগে বলুন দেখি আপনার মেলায় কতগুলো কাড়া আছে?
এখন বর্তমান 4টে আছে।
চারটে কাড়া আছে।
হুম।
তো চারটে যে আছে, তো 1 নম্বর কাড়া মালিকের নাম কি এবং প্রাইস কত আছে একটু তুলে ধরুন।
নিতাই মোদক, প্রাইজ আছে 31,000 টাকা।
আচ্ছা, 2 নম্বর।
2 নম্বর আশুতোষ মাহাতো, প্রাইজ আছে 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা
3 নম্বর বিধান কর্মকার, প্রাইজ আছে 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
4 নম্বর কৃষ্ণপ্রসাদ মোদক, প্রাইজ আছে 11,000 টাকা।
হুম, আচ্ছা, এই হচ্ছে আপনাদের গ্রামের চারটি কাড়ার প্রাইজ নাকি?
হ্যাঁ, প্রাইজ।
এইখানে তাহলে বিখ্যাত রসিক যিনি সন্তোষ বাবার সঙ্গে মানে লড়াই করেছিল, বিধান কর্মকার, এক ডাকে বাঙ্গাল এবং ঝাড়খণ্ড প্রতিটা মানুষ জানে, তাহলে ওনারও কাড়া এইখানে আছে।
হুম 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 হুম, জানে আছে আছে।
সেই কাড়ায় 21,000 টাকা প্রাইজও আছে, বড় হিসাবে এইখানে আছে।
প্রাইজ আছে বড় হিসাব।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের লড়াইয়ের দিনটা কবে ওটা?
3ই কার্তিক।
3 কার্তিক।
হুম
তো এইখানে আপনাদের গিদিঘাটি গ্রামে যে কাড়া লড়াই করছেন সেটাতে নিয়মাবলী কেমন আছেন?
হুম
মানে কাড়া মাঠের বাইরে লাগে লাগে গেলেও প্রাইজ দেওয়া হবে কি না হবে সেই সম্পর্কে কিছু একটু দর্শকের কাছে তুলে
হ্যাঁ হ্যাঁ, লাগে বাইরে গেলেও
হ্যাঁ,
ধরুন।
প্রাইজ দেওয়া হবে।
লাগিয়ে লাগিয়ে গেলে প্রাইজ দেওয়া হবে, মাঠের থেকে কোনো অসুবিধা নাই।
ও, কোনো অসুবিধা নাই?
না, কিন্তু যদি কাড়া হয়তো যায়, হয়তো 2-4 কিলোমিটার দূরে যায় যদি লাগে, তাহলে প্রাইজ দেওয়া হবে নাই।
হ্যাঁ, আর যদি মোটামুটি হুম হুম
তার একটাই কারণ, আমি প্রাইজ দিতে পারি সেটা বড় কথা নয়, কিন্তু তার কারণ একটাই হচ্ছে যে মেলাটা করা হয় এত খরচা করে শুধু দর্শককে
আর
দেখার জন্য।
দেখানোর জন্য,
দর্শক এত খরচা করে
হুম
ঠিক আছে?
যে আসে,
হুম
আমরা রিঝে ফুর্তিয়ে যে মেলাটা করছি গ্রামে মা বোনদের দেখার জন্যে, ভাই বন্ধুদের দেখার জন্যে, দর্শকরা এত দূর দূরান্ত থেকে খরচা করে আসবে শুধু লড়াই দেখার জন্যে, কেননা তাদের জন্য আমরা কিছু করতে পারি নাই।
অবশ্যই অবশ্যই। না
কিছু করি কি তাদেরকে খরচা দিই না, খাবার দিই না, কিছু দিই, কিছু নাই, ঠিক আছে, পারা যায় নাই।
না না, এক ঘটি জলও দিতে পারা যায়নি, আর সম্ভবও নাই সেদিন।
এমনকি ভাই বন্ধুদের সাথে সময় মতো কথাও বলতে পারি না সেই সময়টাই, এমনও হয়।
আচ্ছা, হ্যাঁ,
যার ফলে আমি বলছি সেটা মানে রিকোয়েস্ট করে বলছি কাড়া মালিকরাকে, যেমন তারাও চেষ্টা করে যাতে মাঠের মধ্যেই লড়াইটা দেখাতে পারা যায়।
আচ্ছা
আর যেহেতু বাঁশের বেড়া থাকবে,
আচ্ছা, যদি মনে করুন যে মাঠের যদি হয়তো হাফ কিলো শেষ প্রান্তে যদি হাফ কিলোমিটার লাগে লাগে চলে গেল,
লাগিয়ে লাগিয়ে যদি চলে যায় শেষ প্রান্তে হয়তো লাগলেও কোনো
হ্যাঁ ওটা কোনো
সেইখানে
অসুবিধা নাই,
ব্যাপার না।
পরাজয় হলো, সেখানে তো আপনি প্রাইজ দিবেন?
ওটা আলাদা ব্যাপার। হ্যাঁ একদম দিব,
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রাইজ দিয়ে দেবো।
এমন কি মানে মাঠের দেখবে কোনাটায় লাগলেও একটুকু মাঠের হয়তো মনে করো 100 ফুট 200 ফুট বাইরে উলে
কোনোটাই লাগলেও হ্যাঁ বেরিয়ে চলে গেল, কোনো অসুবিধা নাই। ওগুলা ওগুলা ওগুলো
ওটা
প্রাইজ দিবে,
আলাদা ব্যাপার, ওগুলো আলাদা ব্যাপার,
হ্যাঁ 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 হ্যাঁ
উলে প্রাইজ দিবেন না,
ওটা হ্যাঁ দিয়ে দিব, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কোনো অসুবিধা নেই।
ওগুলা ইনস্ট্যান্ট মনে করবো আমরা, কেন না আমরা দেখতে পাবো যে কোনো কারণবশত হয়তো সাইডে চলে
মানে
বার হয়ে গেছে,
গেল বা বেরিয়ে চলে গেছে, সেটা আলাদা ব্যাপার।
আপনার মানে গিদিঘাটি মৌজাটায় যদি কোনোরকমভাবে যদি লাগে লাগেও যায়, এই মানে গিদিঘাটি গ্রামটার মধ্যে যদি হারাতে পারে,
হ্যাঁ কোনো অসুবিধা নাই। গিদি ঘাঁটি গ্রাম কেন, ও যদি লাগিয়ে লাগিয়ে শহর বাড়িয়া লটপোতা বরাবাজার তো চলে যায়, ওখানে যাই হারান দেই, লাগিয়ে লাগিয়ে গেলে
তাও দেবো, তাও প্রাইজ দেবো।
হ্যাঁ, তবু প্রাইজ দিবেন।
তবু প্রাইজ দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ,
তো আপনি
কিন্তু দৌড়ে যাই যদি বরাবাজারে লাগে, যে ওখানে কেউ ঘুরান দিল দাঁড়ায় আর ওখানে যাই লাগিলেও, তাহলে কিন্তু
হ্যাঁ হুম
ওটাই
প্রাইজ দেবো না।
হুম আর দৌড়ে যায় যদি আপনার মানে ঘরের দুয়ারে এসে লাগলো ওই আসরটা
প্রাইজ।
তো সেটা তো আরো ভালো কথা,
নাই বলি তাহলে দিবেন না,
হ্যাঁ
ওটা তো আরো ভালো কথা।
কিংবা এমনও হয় কাড়ানো
তাহলে যদি ঘরের দুয়ার এসে লাগিয়ে গেল, ওটা তো
হ্যাঁ, আর
মানে এটা
আলাদা ব্যাপার হয়ে যায়। হ্যাঁ
আমার কাড়াকে প্রাইজ পরাজয় করে নিয়ে যাবে।
মানে শুনুন দাদা, এটা তুলে ধরার একটাই কারণ, মানে এটা কি হয়েছে মানে এক দু জায়গায় ঝামেলা হয়েছে এটা,
হয়, ওটা নাই বলছি না, হয়েছে, জানি,
হুম,
এই জন্যেই ইউটিউবারদের বলা হচ্ছে যে এটা মানে তুলে ধরা একান্ত দরকার।
ওটা আমরা
না না, সে তো ঠিক।
এই জন্যে আপনার কাছে মানে কথাটা রাখলেন, আপনি কোনো
জানি, নাই বলা যাবে না।
হুম হুম, না না,
মাইন্ড করবেন না, আপনাকে বলুন।
না না, এটা মাইন্ডের কিছু না, আমরাও তো বুঝছি, দেখছি সব জায়গায়, আমরাও তো যাচ্ছি, কিন্তু আমরা ওই জন্যই জিনিসটা মানে কাড়া মালিককে রিকোয়েস্ট করছি যে
হ্যাঁ, এই জন্যে আপনার কাছে তুলে ধরা হলো। তো হুম
যাতে মানে আসরের মধ্যেই, হ্যাঁ,
তারাও যেমনটুকু চেষ্টা করে যে মাঠের মধ্যে লড়াইটা দেখাতে পারি আমরা,
হুম আচ্ছা,
দর্শককে যেমন দেখাতে পারা যায়।
ওইটাই আমাদের আশা, অন্য কিছু নাই।
মানে আপনি বলছেন যে মানে বাহারের থেকে যে রসিক আনবে উনিও যাতে চেষ্টা করে যেমন মানে দৌড়ায় নিয়ে যায়, বাইরে নাই লাগায়, মানে এত খরচা করে যখন বেড় বাউন্ডারি করছে আপনার
হ্যাঁ হ্যাঁ, যদি
হ্যাঁ হ্যাঁ
বেড় থাকবে না?
হ্যাঁ বেড় থাকবে, বেড় থাকার জন্যই তো আমি কথাটা বলছি না,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ফাঁকা না, বেড় থাকবে। তো বেড়ের মধ্যে যদি কাড়াটা ধরো ফরকে যায়, স্বাভাবিক হতেই পারে, অনেকেই কাড়া ফরকে, ওটা নাই বলা যাবে নাই,
হুম
হুম,
কিন্তু ফরকিলেও কি বলতো, যেখানে ওই রসিকরা থাকবে তারা যেমন ফরকিলে ওই বাউন্ডারির ভিতরে ঘুরাই হয়তো কোনো জায়গায়
আচ্ছা,
মাথা দিয়া করায়।
মাথাটা দিয়া করালে যা একটুকু ভালো হয়
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের কাড়ার সঙ্গে কতজন এলাও আছে, মানে কমিটিরও আর বাইরেরও?
দর্শকেরও। এই এলাও তিনজনা থাকে আমাদের সব দিনেই। হ্যাঁ হ্যাঁ, তিনজনা।
মানে এমন নাই হবে না কমিটির দেখবে 6 লোক আর বাইরের
কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই।
না না না, ওই সিস্টেম নাই আমাদের।
যদি ওরকম কোনো সিস্টেম দেখেন তখন বলবেন সাথে সাথে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, না না, আমরা আগেবারে তো দেখেছি খুব সুন্দর আপনার মেলা পাইরেছে।
হ্যাঁ, আমাদের মেলা এরকম নাই।
তো কি হয়েছিল আপনার মেলাটা আসছে বছর একটুকু মানে মাঠটা অতটা ক্লিয়ার ছিল না, বলতে পারছি না এই বছর কীরকম করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না এই বছর মাঠ ক্লিয়ার হবে অবশ্য,
মাঠ এবছর ক্লিয়ার হবে।
মাঠ আরও মানে মেরামত করা হচ্ছে
মাঠ
বাড়বে বাড়বে, হ্যাঁ
নাকি?
বহুত বড় মাঠ হবে,
বড় হবে এবারে।
বহুত বড় মাঠ হবে তো,
হ্যাঁ,
14-15 বিঘার মাঠ হবে।
কারণ দর্শক দেখো 100-200 টাকা কেউ টাটা কোম্পানির মানে ডিউটি ছাড়েও আসে, তো সেখানে যদি
হ্যাঁ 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 হ্যাঁ, আর সানডের দিন হবে,
অনেক কিছু হে
দেখতেও পাচ্ছেন না
দিনটা হচ্ছে সানডের দিন।
রসিক বলতে শুধু কোনো
রবিবার মানে দিনটা কবে আছে আপনাদের?
হ্যাঁ, রবিবার
রবিবার রবিবার
এই মানে কার্তিকের কদিন?
3 দিন,
3 দিনে।
মানে
3 দিন ইংরাজি কত পড়েছি?
ইংরাজি 4 তারিখ।
মানে কার্তিকের 3 দিন হচ্ছে, রবিবার হচ্ছে, যা হচ্ছে ওটা দেখে
হ্যাঁ
হুম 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 হুম।
নেবে দর্শক। তো বর্তমান আপনাদের যে 4টি কাড়া আছে, মানে প্রত্যেক কাড়ায় কটা করে আধার কার্ড পড়েছে একটু দর্শকের বাদে তুলে ধরুন।
আধার কার্ড দাদা আমাদের এখনো একটাও পড়ে নাই, না এইটাই প্রথম
মানে একটা পড়ে নাই, খালি আছে, এটাই আজকে প্রথম জমা করবেন।
জমা করবে। হ্যাঁ,
আচ্ছা, তো এইখানের গিদিঘাটি মেলা কমিটির 1 নম্বর কাড়া রসিক তো জানাই দিলেন যে আজকে 1 নম্বর কাড়ায় নাম জমা করছেন, তো সেই কোথাকার বিখ্যাত রসিক নাম জমা করছেন সেই উনার আমি সাক্ষাৎকার আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার দাদা, তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম বিনয় কুমার মাহাতো, গ্রাম পলাশডি, পোস্ট মাধবপুর, থানা বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, জেলা ঝাড়খণ্ড।
হ্যাঁ
মানে আপনি ঝাড়খণ্ড রাজ্যের যেখানে সেই 1 লাখ টাকা সর্বপ্রথম যে আপনাদের এম এল রামচন্দ্র সহিস মেলা করেছিল সেই গ্রাম থেকে আপনি আগত এই গিদিঘাটি গ্রামে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাড়াগুলাও 1 লাখ টাকা যে ছিল ও কাড়ালাও আমার ঘরেই ছিল।
হ্যাঁ, আচ্ছা, চক্রধর মাহাতো।
হ্যাঁ, চক্র ওটা আমার জেঠু হয়।
আচ্ছা, আপনার জেঠু, মানে সেই কাড়া বিখ্যাত কাড়া, মানে আপনিও তাহলে একটা নামী রসিকেই হচ্ছেন।
হ্যাঁ, ওনার নামেই খেলে।
যাই হোক, এতদিন তো মানে কাড়া লাগাইছেন, লাখ টাকার উপর প্রাইজও এক সমকালীন তো দিয়েছেন, সেই সময় তো 1 লাখ টাকার প্রাইজেই দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, ওটা প্রথম উঠল তখন, মানে 1 লাখ টাকা অন্য জায়গায় তখন হয়নি খেলা, ওথায় আমাদের ওথায় প্রথম 1 লাখ টাকা।
প্রথম বুঝলেন না? নাই হয়,
এখন তো 2 লাখ 4 লাখ 5 লাখ বহুত হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটা সিস্টেমে এখন জেলা কমিটি আনিছে।
মানে কেউ 5 লাখও আড়িয়ে দিচ্ছে, 2 লাখ 56 আড়িয়ে দিচ্ছে, বহুত টাকা উড়িয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমাদের জেলা কমিটি একটা সীমা রেখেছে 51,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে আজকে যে মূল উদ্দেশ্য গিদিঘাটি গ্রামে আসার মূল উদ্দেশ্য কি আপনাদের?
আমরা এই কাড়ার আধার দিতে এসেছি। হুম,
তো এই গিদিঘাটি গ্রামে আপনারা কত নম্বর দিচ্ছেন?
1 নম্বর।
1 নম্বরে দিচ্ছেন।
হ্যাঁ
তো এই যে 1 নম্বরে আপনি দিচ্ছেন, তো আধার কার্ডটা তুলে ধরা হোক নিতাইবাবুর হাতে একটু,
হ্যাঁ,
তুমি দাও।
ওই জেঠুর নামে
আচ্ছা, আধার কার্ডটার নাম কি আছে?
চক্রধর মাহাতো।
চক্রধর মাহাতো পলাশডি নাকি? আপনারা দেখতে পাচ্ছেন এই নিতাই মোদকের মানে ভাইপো, ওনার হাতে আমরা আধার কার্ড দিলি, চক্রধর মাহাতো পলাশডি।
তো সেই বিখ্যাত কাড়া রসিক যিনি মানে পলাশডি গ্রামে 1 লাখ টাকা প্রাইজ আড়িয়েছিলেন, তো সেই রসিক আজ গিদিঘাঁটি 1 নম্বর কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে আধার কার্ড জমা দিলেন নিতাই মোদকের সাথে। তো আধার কার্ড তো জমা করলেন এইখানে, তো এখন লড়াই মানে 1 নম্বরে দিতে গেলে মানে দর্শক যে 200-300 টাকার পেট্রোল পুড়ায় আসে, মানে কাড়াই লড়াই আপনার কীরকম দেখাবে কাড়ার প্রতি?
হ্যাঁ। হুম। লড়াই তো মানে যাই হোক একটা ভরসা আছে যে মোটামুটি 4-5 বার লড়া হইলো কাড়াটা, সব কিছু করা আছে।
মানে টেস্ট ম্যাচ করেছেন, কবার লাগাইছেন, কতবার পানিয়া দেয় দিয়েছেন?
কেন কি পানিয়া দাও দিয়েছি, বড় ঢোল দিয়েছি, মোটামুটি ধরো 4 বার হইলো।
পানিয়া দেয় 4বার, পানিয়া দেয় দুবার।
পানিয়া দেয় দুবার দিয়ে আছে হ্যাঁ,
তো সেইখানে জয় আছে না পরাজয় আছে আপনার?
জয় আছে, জয় আছে,
মানে দুবার লাগাই দুইবার পানিয়া দেয় জয়।
জয়।
আর গ্রামে আপনার
গ্রামও করেছি এক সাল।
1 সাল, সেইখানেও জয় আছে।
হুম, সেটাও জয় আছে।
তারপরে কানা হইলে পরের বছর
আর বছরও ঢোল দিয়েছিলেন, সেখানে কানা হয়ে গেল।
হ্যাঁ, মানে একটা চোখটুকু ডিস্টার্ব হয়ে যাইছে, যাই হোক কোনো ওকে লাগিয়েছে কোনো কারণবশত, তো ওটা আমরা চেষ্টা করা হইল।
আচ্ছা, ডিস্টার্ব হয়ে যায় কারণবশত। আচ্ছা, বর্তমান এই বছর মানে বাহারে আরও কি কোথাও লাগাইছে কাড়াটা?
না, বাহারে নাই লড়াই।
ওই পানিয়াদায় লাগাইছেন দুবার এবং গ্রামে একবার, তৃতীয়বার মানে চতুর্থবারে আপনার পানিয়াদায় তিনবার,
হ্যাঁ হ্যাঁ, পানিয়া দেয় তিনবার, তিনবার, আর এক সালে তিনবার বসল।
এক সালে তিনবার।
এক সালে তিনবার পানিয়াদায় লাগাইছেন, জয় আছে।
হ্যাঁ, তারপরে গ্রামে করলে।
এবং আপনাদের গায়ে একবার লাগাইছেন, সেখানেও জয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নিতাই বাবুর ভাইপো আপনি জানতে পারলেন যে ইনাদের কাড়াটা চারবার লাগাইছে, চারবারে জয় আছে।
হুম হুম
তো সেইখানে এরা বড় হিসাবে পানিয়াদা গ্রামের যিনি ঝাড়খণ্ড টাইগার ছিলেন পূর্ণবাবু,
হুম
হুম হুম।
ওনার আসরে লড়াই করেছেন, সেখানেও জয় আছেন এবং ইনাদের আসরেও জয় আছে।
হুম
মানে ঢের দূরে একটা বাইরে অতটা লাগাই নাই, তবে চারবার জয় আছে কাড়াটা।
হুম,
বর্তমান আপনার 1 নম্বর কাড়াই দিলেন, যদি আপনার ইচ্ছা মতো হয়, আপনার যদি লড়াই দেখাবার মতন মনে করেন কাড়াটাকে, তাহলে অবশ্যই জোড়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো ওপেন চ্যালেঞ্জ আছে না জোড় দেখাবো?
না না, জোর দেখা লাগে, যে কেউ নাম দিতে পারে।
ওপেন চ্যালেঞ্জ বটে। মানে কটা কাড়াই আপনাদের?
আমাদের তিনটেই,
তিনটেই যে কেউ নাম দিতে পারে।
খালি নূতনটাই জোড় দেখে, একটা 21,
মানে দুটো আছে 31 31, একটা 21, আর চতুর্থ 11।
11, ওটা নূতন কাড়া বটে।
আচ্ছা, কার্তিকের 3 দিনে আছে লড়াইয়ের ডেটটা।
হুম হুম হুম।
এইখানে যে আপনারা নাম দিলেন, তো আপনাদের গ্রামে মেলা করার কতদিন কি টার্গেট আছে পলাশডি গ্রামে?
গ্রামে আমাদের মোটামুটি পয়সার লাস্ট।
পয়সার লাস্ট।
হ্যাঁ,
তো সেইখানে প্রাইস কেমন কি থাকতে পারে?
প্রাইজ এখন আশা করি দেখা যাক হেথা খেলার পরে কেমন কি।
আগামী বছর তো 31,000 টাকা আপনাদের ছিল,
হ্যাঁ, মোটামুটি ধরো না 51 নাই তো 41, এই দুটার ভিতর কনফার্ম হবে, একটা কনফার্ম হবে।
মানে এই দুটার মধ্যে মানে বাইরের রেজাল্টটা দেখে কথা হবে, হার জিতের ব্যাপার আছে তো মানে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো লাগতে গেলে হাত জিতের তো ব্যাপার আছে একটা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কীরকম হচ্ছে তার জন্য আপনার একবার বাহারে উঠাই দেখছেন কাড়া।
হ্যাঁ, যে বাহারে কেমন দেখতে হবে, গায়ে তো
হ্যাঁ, বাইরে টেস্টিং।
হ্যাঁ হ্যাঁ, গায়ে
লাগাচ্ছে সব দিন, গায়ে তো যে কোনো কাড়া লাগছে, তাহলে বাহারেও তো দেখতে হবে, টেস্ট করে যে হবে না নাই।
যেহেতু মানে বড় হিসাবে পানিয়াদা গ্রাম গেছিলেন, মানে ওইটা পরের গাঁয়েই বটে, সেইখানেও তিনবার লড়াই দেখাচ্ছে মানে।
হ্যাঁ, পরের মাই। হ্যাঁ, সেটাও আলোক রাজ সিং নিপানিয়া, ওয়ার সাথে একবার লড়াইছি।
আচ্ছা, আর শালডি,
একবার হারাধন মাহাতো শালডি, যিনি এখন 51,000 হেমন্তর সঙ্গে রাখিছে, ওনার সঙ্গেও লড়াইছি প্রথম।
আচ্ছা ওনার সঙ্গে একবার, ও আচ্ছা, ওনার সঙ্গে জয় আর তার বাদে লালমোহন
হ্যাঁ, হ্যাঁ, ওর সঙ্গে জয় আছে। তারপর লালমোহন মাহাতো তোমার এটা ইয়ের ওটা মানপুর।
মানপুর, ওনার সঙ্গেও জয় করেছেন।
হ্যাঁ, ওনার সঙ্গে জয় আছে।
আচ্ছা
একটা আড়া হাসার, যাই হোক নামটা জানছি নেই, ওনার সঙ্গেও জয় আছে।
আচ্ছা, আর আচ্ছা, এই চারটা রসিকের কাছে আপনি জয় হয়ে আছেন বর্তমান।
হ্যাঁ হ্যাঁ
আর এই পঞ্চমবারে নিতাই মোদকের সঙ্গে আপনি জোড়া মানে দেওয়ার জন্য আধার কার্ড জমা করলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে যদি মেলা কমিটিকে আমি বলবো, যদি আপনারা বিচার বিবেচনা করে দেখবেন, আর এই যে দর্শক দেখছে ভিডিওটা, তো যদি এই চক্রধর বাবুর কাড়া লড়াই আপনারা দেখতে চান, আর কাড়াটাও আমি সেটা তুলে ধরবো চক্রধর বাবুর কাড়াটা এই ভিডিওর মাধ্যমে যে কেমন আছে, কেমন কাড়া বটে, আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে কাড়াটা দেখে, এবং 4বার জয় আছে, পঞ্চমবার এই নিতাই মোদকের সঙ্গে নাম দিলেন, যদি এই কাড়া লড়াই আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দর্শকদের কি বলবেন বলুন, জোড়া পাওয়ার জন্যে
দর্শককে বলবো যে যাই হোক জোড়া পাওয়ার জন্যে দর্শক, হ্যাঁ, কমেন্ট লাইক সাবস্ক্রাইব যেমন করে।
মানে কমেন্ট করে যেমন জানায়। আচ্ছা, আর যদি এই কাড়ার লড়াই যদি দেখতে চায়, আপনার কাড়াটা তুলে ধরা হবে, 4বার জিতেছেন, পঞ্চমবারে হচ্ছে যদি, তাহলে কমেন্ট করে দর্শক জানাবে না নাই জানাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, না জানা উচিত বটে।
যদি ইনার কাড়ার যদি লড়াই আপনারা দেখতে চান তাহলে ফটাফট আপনারা কমেন্ট করুন, তাহলে এইখানের গিদিঘাটি মেলা কমিটি ইনাকে জোড়া দিবে।
হ্যাঁ হ্যাঁ
ওপেন চ্যালেঞ্জ যেহেতু আছে ইনাদের, মানে সেরকম পেলি কাড়া এরা লিবেক নাই, লাগনি কাড়া ছাড়া।
হ্যাঁ।
তো চলুন আরেকটুকু আমি 1 নম্বর কাড়া মালিকের কাছে জানার চেষ্টা করছি। তো আপনাদের এই যে আপনাদের নাম দিল পঞ্চমবারে, মানে আপনাদের 4বার জয় আছে, তো আপনি তো ওপেন চ্যালেঞ্জ ওপেন আছে, যে কেউ আনতে পারে।
হুম, ঠিক আছে, ওপেন আছে, যে কেউ আনতে পারে, যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, তো ইনার কাড়া মোটামুটি 4বার জয় আছে।
হুম হুম হুম
তো আপনাদের কমিটি এবং আপনি এবং আরও যে দর্শক দেখছে ওনারাও মতামত, যদি আপনার কাড়ার সঙ্গে লড়াই দেখতে চান তাহলে ওনারাকে কি বলবেন, কমেন্ট করে জানাতে বলুন।
হুম হুম হ্যাঁ, কমেন্ট করে জানান যদি ইনার কাড়ার সঙ্গে যদি লড়াই দেখতে চান আপনারা, তাহলে দর্শককে বলছি সেটাও বলবেন, দেখতে চাই নাই সেটাও বলবেন আর কি, কেমন লড়াই হবে না হবে।
হ্যাঁ, আর যদি নাও দেখতে চান সেটাও বলো যে ইনার সঙ্গে আমি দেখতে চাইনি, আর যদি দেখতে চাও সেটাও বলো কেমন লড়াইটা হবে। কাড়ার তো আমি অবশ্যই দুটা কাড়া তুলে ধরবো।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে দেখিয়ে নেবেন কাড়াগুলো।
হ্যাঁ, যদি দেখতে পান তাহলে ওই মানে কার্তিকের 3 দিনে হাড্ডা হাড্ডি লড়াই এই গিদিঘাটি গড্ডি গ্রামে আপনারা দেখতে পাবেন, এটাই তো।
হুম, দেখতে পাবেন। হুম, এইটাই।
তো বাকি কাড়াই তো আপনাদের নাম পড়ে নাই।
না না না, লাস্ট ডেট আশ্বিনের 15।
লাস্ট ডেট কতদিন বটে? আশ্বিনের 15 দিন।
15, হ্যাঁ,
আচ্ছা, এখন প্রথমত এই চক্রধর বাবুই আপনার কাছে আধার কার্ড জমা করলেন।
জমা করলেন। হ্যাঁ।
তো ধন্যবাদ জানাবো এইখানের যে গিদিঘাটি গ্রামের সমস্ত দর্শক আছে এবং পলাশডি গ্রামের যে দাদারা এসেছেন এই গিদিঘাটি গ্রামে আধার কার্ড জমা দেওয়ার জন্য, সমস্ত মানে দর্শক এবং সমস্ত কাড়া রসিককে আমি Target jharkhand ইউটিউব চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ আপনারা এত বড় একটা বরাবাজার থানা মানে একটা কাড়া লড়াই ব্র্যান্ড, সেই জায়গায় ঝাড়খণ্ডের প্রতিদ্বন্দ্বীটা যিনি 1 লাখ টাকা প্রাইজ রাখেছিলেন চক্রধর মাহাতো, আপনারা জানেন যে রামচন্দ্র সহিত পূর্ব এমএলএ ছিলেন ঝাড়খণ্ডের, সেই আসরে 1 লাখ টাকা যে প্রাইজ রাখিছিল 1,11,000 টাকা, সেই কাড়া কিন্তু এই চক্রধর বাবুর কাড়া। সেই চক্রধর বাবুর কাড়াই আজকে জমা করা হলো গিদিঘাটি গ্রামে 1 নম্বর কাড়াই। তো ইনার কাড়া যাই হোক এতদিন সেরকম 1 নম্বর জায়গায় লাগাতে পারেন নাই, তো আশা করছে ধীরে ধীরে 1 নম্বর জায়গায় উঠে আসার। যদি আপনারা এই চক্রধর বাবুর কাড়া লড়াই দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান অতি শীঘ্রই। আমি ধন্যবাদ জানাবো যিনি আমাদের কাড়া লড়াইটা বাঁচায় রাখার চেষ্টা করেছেন, মাননীয় শ্রী অজিত প্রসাদ বাবুকে। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে এবং আমার Target jharkhand ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং প্রতিটা দর্শকের। ওনার কদজোড়ে ওনার কাছে হাত বিনিময় করে আমরা এক টাইমে আমরা দেখেছিলাম যে কাড়া লড়াই প্রায় বিলুপ্তর মাধ্যমে যাইছিল না, তো সেইখানে কোনো নেতা আসেন নাই, আমাদের অজিত বাবুই একমাত্র এসেছিল।
হুম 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 জানিছিল না। হ্যাঁ, ধন্যবাদ দিতেই হবে, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো ওনাকে তো ধন্যবাদ আমরা একটা দিতেই পারি। তো ধন্যবাদ জানাচ্ছি এইখানে অজিত বাবুকে। এই বলে আজকের ভিডিওটা এখানে আমি সমাপন করলাম। জয় হিন্দ, জয় মানভূম, অজিত মাহাতো জিন্দাবাদ।